ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের প্রতি দয়া করেছেন, এহসান করেছেন, অনুগ্রহ করেছেন যে তিনি একজন রাসূল পাঠিয়েছেন তাদের মধ্য থেকেই, যে রসুল মুমিনদের প্রতি আল্লাহর কিতাবকে, আল্লাহর আয়াতকে তেলাওয়াত করেন এবং তাদের আত্মাকে পরিশুদ্ধ এবং পরিচ্ছন্ন করেন এবং কিতাব ও হিকমতের তালিম দান করেন। যদিও এর পূর্বে সমস্ত মানুষ গোমরাহ পথভ্রষ্টের মধ্যে ছিল। ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে দুনিয়ার মানুষ সকল, আলিফ দ্বারা সমস্ত দুনিয়ার মানুষকে বোঝানো হয়েছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাইকে বলা হয়েছে, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি এইটা কথার সাক্ষ্য দাও, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, একমাত্র আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো রেজেক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। আজ থেকে সব জায়গায় আল্লাহর হুকুম চলবে, আর কারো হুকুম চলবে না। এই কথা যখন বলল, AbuLahab খুশি না বেজার? বেজার।